এই দেন দেন দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। ও নো,
ওয়াও, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওয়েট ওয়েট, ট্যাংরার যে জিনিস।
গুড গুড, এদিক দিয়ে। ও, Assalamu Alaikum. আমরা আজকে আসলাম নদীতে মাছ ধরতে। দেখুন প্রাকৃতিক পরিবেশে মেঘলা আকাশ, আকাশটা অনেক মেঘলা। তার মধ্যে আমরা চলে আসলাম নদীতে মাছ ধরতে। দেখুন এই যে এগুলো মূলার গাছ, নর্থ বেঙ্গলের সবচেয়ে আকর্ষণীয় একটা ফসল, সেটা হলো মূলা। উত্তরাঞ্চলের যত ফসল ফলে তার মধ্যে মূলা একটি বিখ্যাত, একটি বেশি উৎপাদনশীল একটি ফসল। এই মূলা উত্তরাঞ্চল থেকেই বেশি উৎপাদিত হয় এবং অন্যান্য জেলায় পরিবেশিত হয়। চলুন আমরা সামনের দিকে যাই, আপনাদেরকে আজকে অনেক সুন্দর একটা মাছ ধরার ভিডিও দেখাবো। চলে এসেছি আমরা আলম এবং হারুন ভাইয়ের কাছে মাছ ধরতে। আসলে ওরা একটু আগেই এসেছে, আমি পরে আসলাম। দেখুন কথা বলতে না আসতে না আসতেই আরেকটা হিট হয়েছে। অনেক সুন্দর একটা ট্যাংরা মাছ, অনেক সুন্দর কালার। দেখুন আসলে নদীর ট্যাংরা খেতেও অনেক সুস্বাদু হয়ে থাকে। চলুন আমরা মাছ ধরা দেখি ওনাদের, অনেক ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আজকে আপনাদের সুন্দর একটা মাছ ধরার ভিডিও উপহার দেব, আপনারা অনেক মজা পাবেন আসলে।
নেটে একটু মাছ দিতে পারব না।
দেখুন এই যে এখানে পচারি দিয়ে আলম আর হারুন ভাই মাছ মারতেছে। আমরা আপনাদেরকে সুন্দর একটা মাছ ধরার ভিডিও উপহার দেব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে আপনাদের। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, আকাশটা অনেক মেঘলা, তারপরেও মাছ খাচ্ছে প্রচুর। বলতে না বলতে আর একটা মাছ উঠাইলো আলম। আসলে সম্পর্কে নানা করে বলি আমরা সমবয়সী, মজা করে ওকে আমরা নানাই বলি। অনেক ভালো একটা ছেলে, অনেক সুন্দর মাছ ধরে।
আপনারা কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন ভিডিও, আর কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে বলবেন কমেন্টে, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন আর একটা ট্যাংরা উঠাইছে, ট্যাংরা সাইজটা ছোট আর কি। যাই হোক, আমরা নদীতে মাছ ধরতে আসলে ছোট বড় সব মাছই আসলে ধরতে হয়। বলতে না বলতে আর একটা হিট, অনেক সুন্দর টপাটপ ট্যাংরা হচ্ছে। দেখুন আপনারা পুরো ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে আপনাদের। পচারি দিয়ে মাছ ধরা দেখাবো, মানে পচারি কী দিয়ে বানানো হয় এটাও আপনাদেরকে বলবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আসলে পচারি আমরা ডারকে মাছ এবং চেলা মাছ দিয়েই বেশিরভাগ করে থাকি। এগুলো পিষে ময়দা মিশায়ে এই পচারিটা প্রস্তুত করতে হয়। আর এই বসিয়ে আপনাদেরকে বলি, ট্যাংরা মাছ মারতে গেলে অবশ্যই 4 সাইজের যে বড়শিটা আছে, 4 সাইজ, এই বড়শিটাই নেবেন। এটাতে অনেক ভালো মাছ মিস হওয়ার সম্ভাবনা খুবই কম। দেখুন সব প্রকৃতির সব ছোট বড় সব মাছই উঠবে এখানে, ট্যাংরা ছোট হলেও উঠবে, বড় হলেও উঠবে। আর বড়শিতে অবশ্যই আপনারা তুলা না ব্যবহার করে ফর্ম ব্যবহার করবেন। ছোট সাইজ দেখুন বড়শিতে দেখাই যাচ্ছে আমরা কতটুকু ফর্ম ইউজ করেছি, 4 ইঞ্চি মানে 4 সাইজের বড়শির জন্য। দেখুন অনেক সুন্দর মাছ উঠাচ্ছে আমাদের আলম নানা, অনেক ভালো একজন শিকারী। আপনারা কমেন্ট করবেন অবশ্যই, আমরা আপনাদের কমেন্টে আমাদের ভিডিওগুলো আসলে আমরা আরও ভালো বানানোর আগ্রহ প্রকাশ পাই। আপনারা কি ধরনের ভিডিও চাচ্ছেন এটাও আমাদের কমেন্টে জানাবেন। আশা করি চেষ্টা করব আপনাদের মন্তব্যের ওপর কমেন্ট ভিডিওগুলো তৈরি করার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। দেখুন অনেক সুন্দর, এই যে আর একটা মাছ উঠাইলো ফোনে ফোন করতে করতে, দেখুন অনেক সুন্দর। আসলে নদীর মাছ দেখতে অনেক সুন্দর, অনেক ভালো লাগে।
এত সুন্দর কালার, যেন খুব গ্লাস দিচ্ছে ট্যাংরাগুলো। দেখুন, এখন দেখে নেন যে তুলা বড়শিতে এই ফর্ম কতটুকু দেবেন। আর আপনারা পারতপক্ষে যদি লাল ফর্ম দিতে পারেন তাহলে ফর্ম মনে হয় আপনারা বুঝতে পারছেন ফর্ম কাকে বলে, যেগুলো ফর্ম পানি নিষ্কাশনের জন্য ব্যবহার করা হয়। কোনো কোনো পাত্রে পানি পড়লে কিংবা কোনো জায়গায় পড়লে যে ফর্ম দিয়ে আমরা পানি উঠাই, এটা লাল প্রকৃতির হলে আপনার মাছটা খুব ভালো আকর্ষণ করে, এমনকি পানির ভিতরে টোপটা ভালো মতো দেখতে পারে মাছ। দেখুন অনেক সুন্দর সুন্দর মাছ উঠাচ্ছি আমরা, অনেক মাছ ওঠানো দেখাবো আপনাদেরকে, আপনারা সাথেই থাকুন। আসলে বৈরী আবহাওয়া, তারপরেও অনেক সুন্দর মাছ ধরা পড়তেছে আমাদের বড়শিতে। আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন কি কোথা থেকে দেখছেন, আর আপনাদের কমেন্টের উত্তর দিব ইনশাল্লাহ আমরা। বেশি বেশি কমেন্ট করবেন। দেখুন এখন যে ইয়েটা নিচ্ছে এটা হলো যে চেলা মাছের পচারি, এটা চেলা মাছ দিয়ে তৈরি করেছে, আমি শুনেছি আলম নানার থেকে। আসলে চেলা মাছের পচারি দিয়ে নাকি আরও ভালো ট্যাংরা মারা যায়, আপনারা ট্রাই করবেন। এখানে চেলা মাছ পাটাতে পিষিয়ে ময়দা মিক্সড করে যেটুকু প্রয়োজন, যেটুকু নরম দরকার সেটুকু নেবেন, নিয়ে বড়শিতে নিয়ে ফালালেই ইনশাল্লাহ টপাটপ ট্যাংরা মাছ মারতে পারবেন আপনারাও। আসলে মাছ মারতে গেলে কিছু এক্সপিরিয়েন্সেরও বিষয় আছে। আপনারা প্রথম যারা কোনোদিন মাছ মারেননি তারা তো পুরাতনদের মতো আর মাছ মারতে পারবেন না। অবশ্যই মাছ মারার একটা টেকনিকের বিষয়, এটা একটা বিশাল অভিজ্ঞতা। দেখুন এনারা যেভাবে ট্যাংরা মারতেছে এভাবেই মারার চেষ্টা করবেন, তাহলে অনেক ভালো ট্যাংরা মাছ পাবেন।
দেখুন আকাশ অনেক মেঘ মেঘ করেছে, আকাশে অনেক পাখি উঠতেছে। দেখুন আমরাও লক্ষ্য করলাম এগুলো নাকি বাজ পাখি। এখানে এই নদীর উপরে এই একটা গাছ রয়েছে, এখানে ওরা থাকে এই বাজ পাখিগুলো, অনেক সুন্দর। আর একটা বিষয় দুঃখজনকভাবে বলতে চাচ্ছি যে আকাশ বহিরাগত হওয়ার কারণে নদীতে অনেক ঢেউ হচ্ছে। আসলে আমরা মাছ মারতে এখন খুব প্রবলেম হবে, কারণ পাতার এটা অনেক নড়াচড়া করবে। দেখা যাক তারপরও আমরা কতটুকু মাছ ধরতে পারি। আর আকাশ খারাপ হলে মাছ একটু কম বসি খায়, এই জন্য আর কি বলা যাচ্ছে না আমরা এখন কতটুকু মাছ ধরা দেখাতে পারবো আপনাদেরকে। দেখা যাক, আপনারা সাথেই থাকুন। বাতাস আছে যেহেতু মেঘ কেটে যেতে পারে, তারপরেও আপনাদেরকে মাছ ধরার দেখানোর চেষ্টা করব, যদি আল্লাহ মাছ নসিবে রাখে আর কি। মেঘ করেছে, অনেক সুন্দর লাগছে আসলে। একটু গরম ছিল, হালকা বাতাস, কিন্তু পানিতে ঢেউ উঠেছে। দেখুন একটু বাতাস কমে গিয়েছে, আবার মাছ ধরা শুরু হয়েছে। দেখুন অনেক সুন্দর একটা মাছ আবার উঠাইলাম। আসলে মাছ, ট্যাংরা মাছ আসলে সোনালি কালার, এটা দেখতেও অনেক সুন্দর লাগে। সবগুলোই দেশি ট্যাংরা মাছ, গলসা নেই বললেই চলে। এই যে মাছটি পড়ে গিয়েছে আসলে। দেখুন আর একটা মাছ তুলে ফেললাম আমরা।
অনেক সুন্দর মাছ। আর আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আবারও বলছি, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন অনেক সুন্দর ট্যাংরা মাছ উঠাচ্ছে অবিরাম, কোনো থামাথামি নেই। অনেক সুন্দর ট্যাংরা হচ্ছে। আসলে পচারি দিয়ে ট্যাংরা মাছ মারার জন্যই উপযোগী, কারণ পচারি দিয়ে অনেক ট্যাংরা মাছ মারা সম্ভব হয় যদি সেখানে ট্যাংরা মাছ থাকে। আর আমরা যেখানে বসেছি যে পয়েন্টে নদীর, এখানে অনেক পালো দিয়েছে। দেখুন আবার একটা মাছ উঠাইলো। আর পালো যেখানে দিয়েছে এর ভিতরে ট্যাংরা মাছ বেশি থাকে, আর এই ট্যাংরা সাইজটা একটু ছোট। যাই হোক, আমরা সব মাছই ধরতেছি আর কি। আর এই পচারি দিয়ে শুধু ট্যাংরাই হয়, অন্য কোনো মাছ ধরে না বললেই চলে। আর নদীতে যদি কোনো পাঙ্গাস থাকে তাহলে এই পচারিতে খায়। আমাদের বড়শিটা ছোট, বড় পাঙ্গাস ধরলে হয়তোবা উঠবেও না। দেখুন আলম নানা মাছ উঠানো শুরু করছে তো করছেই, অবিরাম মাছ উঠাচ্ছে এখনো। অনেক সুন্দর মাছ ধরতেছে সবাই। নদীতে অনেক শিকারি এসেছে আজকে মাছ ধরতে। সবাই পচারি নিয়ে আসেনি, অনেকে ডিম রুটি নিয়েও এসেছে। দেখুন আবার আরেকটা মাছ উঠাইলো। আসলে সন্ধ্যা হয়ে আছে, আমরা আর বেশিক্ষণ হয়তো বা মাছ মারতে পারবো না। আপনাদেরকে মাছ কতটি মাছ ধরছি এটাও পুরোটাই দেখাবো। আমরা বিকেলে এসেছি মাছ ধরতে। আসরের সময় দেখুন কত সুন্দর মাছ, আমরা এতটুকু মাছ পেয়েছি। আপনাদেরকে ভিতরে দেখাই একটু আমরা কতটি মাছ পেয়েছি। অনেক সুন্দর মাছ দেখুন, মোটামুটি নদীর মাছ। আসরের সময় এসেছি, এ পর্যন্ত আমরা মাছ মারলাম। আগে আসলে হয়তো আরও অনেক মাছ ধরা দেখাতে পারতাম আপনাদেরকে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu Alaikum.